বাচ্চা নিয়ে চিন্তিত, কোথায় বাচ্চা কিনবেন, কিভাবে কিনবেন, অনেকেই চিন্তিত রয়েছেন। আমার অনেক খামারি ভাইরা চিন্তিত রয়েছেন। যারা সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। অনেক খামারি চিন্তিত রয়েছেন যে আসলে সোনালি ভালো মানের বাচ্চা কোথায় পাবো। অনেকে রয়েছেন হাইব্রিড, কালার বার্ড, টাইগার প্রত্যেকটা মুরগির বাচ্চা কিনতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না কোথাও। অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে শুধু সোনালি সেক্টরের প্রত্যেকটা বাচ্চাই রয়েছে। যারা সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের নিকটীয় স্থানে ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, আজকে আপনাদের সারা বাংলাদেশের সোনালি সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বেশি দেরি নয়, এখনই আপনাদের জানিয়ে দিচ্ছি। তো যারা বাচ্চা নেবেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, যারা বাচ্চাগুলো নেবেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারে কল করুন অথবা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো বেশি দেরি নয়, আজকে সোনালি অরিজিনাল বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। সেই সাথে আজকে ক্লাসিক বিক্রি হয়েছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা এবং আজকে সোনালি হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। আজকে সুপার হাইব্রিড আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা। যারা শুধু সোনালি মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। আমাদের এখানে সোনালি নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃতভাবে পাবেন। সেই সাথে যারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা আজকে বাহান্ন টাকা। সেই সাথে আজকে আমাদের এখানে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ টাকা এবং মিশরীয় ফার্মে আমাদের কাছে আজকে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট আটত্রিশ টাকা। আমি আবারও বলছি, যারা সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালী সেক্টরের মধ্যে Sonali, classic, hybrid, super hybrid, tiger, colour bird, মিশরীয় ফার্মি এবং সাদা ফার্মি প্রত্যেকটা মুরগির বাচ্চাই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কম দামে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের কাছে পাবেন ফার্মি এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট একশো পঁয়ত্রিশ টাকা। সেই সাথে দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা। এবং আজকে এবং আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা। আবার বলছি, দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা।
যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করুন। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় তিন থেকে চার টাকা বাড়তি। আজকে কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। সেই সাথে আছে কাজীর রস বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। আজকে প্যারাগন বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। সেই সাথে নাহার কোম্পানির বাচ্চা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত ডিলারেরা দাম ধরছে। অবশ্যই বাচ্চা কেনার আগে ভেবে চিন্তে যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ অনেক ক্ষেত্রে ব্রয়লার যারা বাচ্চা সংগ্রহ করছেন ডিলাররা অনেক সময় তিন থেকে চার টাকা বেশি পর্যন্ত নিয়ে থাকে, সেই বিষয়ে সাবধান থাকবেন। আজকে সিবি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, পিপলস কোম্পানি আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আমান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার মধ্যে। তো এই ছিল ব্রয়লার সেক্টরের বাচ্চাগুলো এবং ব্রয়লার কোম্পানির বাচ্চাগুলো যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে বি গ্রেডের বাচ্চা তিরিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন।